আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আমি মামুন সরকার আপনাদের মাঝে। তো আজ আসছি, আজ শুক্রবার, পবিত্র শুক্রবার, সব বন্ধু বান্ধব মিলে আসছি নামাজ পড়তে। একটু দেরি আছে, তো চিন্তা করলাম এই পাশে একটি সুন্দর জায়গা, এখানে একটু বসে। আমরা বাসে আসলাম এইমাত্র রুমের থেকে। তো এখানে একটু এই যে এখানে দোকান আছে, খাবার দোকান, দেখি কি পাওয়া যায় এখানে। আর এখানে অনেক সুন্দর বসার জায়গা। 2 টাকার নাস্তা নেব আমরা, 2 রিঙ্গিতের খাবার নিলে অনেক কিছু দিচ্ছে এখানে। কত সুন্দর বসার জায়গা, 2 রিঙ্গিতের খাবার। তো এখানে ক্ষুধা লেগে গেছে, এই যে অনেক সুন্দর, অনেক টেস্টি। জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা। এখানে নদী, নদীতে প্রচুর পরিমাণ মাছ। এখানে অনেকেই আমরা নামাজ পড়তে আসছি। তো ওই পাশে সুন্দর একটি জায়গায় যেখানে আসছি বসছি। নামাজ অনেক দেরিতে হবে, আর মানে চলে আসছে অনেক আগে, কমসে কম 1-1.5 ঘন্টা আগে চলে আসছি। তো এখন এখানে বসে কিছু খাওয়া দাওয়া করলাম। পাশেই মালাই মহিলা ওখানে বিক্রি করছে অনেক কিছু খাবার। তো ওই জায়গাটা অনেক সুন্দর, যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো পুলিশ ক্যাম্প। কত সুন্দর একটি পাহাড়, পাহাড়ের উপরে একটি ঘর। সুন্দর একটি ব্রিজ। এই রাস্তা দিয়ে হলো কেল যাওয়ার রাস্তা এটা। কত সুন্দর একটি ঘাট। এই নদীতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আমার পাশে দেখতে পাচ্ছেন যে নদীটা, এই নদীতে প্রচুর পরিমাণ মাছ। এখানে ছিপ ফালালে এবার অনেক বড় বড় গলসা, পাবদা, আড়কাটা মাছ এবং বিভিন্ন রকমের নদীর মাছ পাওয়া যায় এখানে। তো সবাই ভালো থাকুন। আজকের ব্লগ ভিডিও এখানেই। আল্লাহ হাফেজ।